কেরে আইছি কইতারতাম না, ভাই তো মানষে জ্বালা। বাড়িত গেলে বউয়ের জ্বালা, বাজার গেলে মানষে, কত লোকে খুঁজে গিয়া বাঙ্গারি উলা কয় রে।
আপনি এখানে কি করতেছেন ভাইয়া?
ভাই, এখানে করতেছি ভাই, আমার মনে বড় জ্বালা ভাই।
আস্তে কাট। কি করতেছেন আপনি ভাই?
ভাই, এখানে বইয়া বাতাস খেতেছি, এখানে চা আরামে থাকা ভাই।
আপনি বাড়ি ঘরে না থেকে এই চা বাগানে, চুনারুঘাট চণ্ডী চা বাগানে কি করতেছেন?
আরে ভাই, আমার মনের সুখে আমি কথা কোনো যাই ভাই, আমি কি আর আমার বউয়ের কথা শুনলে হইব? বউ আমার না করছে, "স্বামী তুমি যাইও না।" তখন আমি আসছি, কেন আসছি আমি কইতে পারবো না ভাই। ভাই, আমি জানি না, আমি জানি না ভাই, আমি জানি না।
কি জানেন না?
জানি না, এখানে এই রাজ্যের মধ্যে মানুষ এখন অশান্তি, অশান্তি, অশান্তি। খালি মিছা কথা কয়, মিছা কথা কয় ভাই, সত্য কথার বাত নাই। ও ইমন পর্দা গেছে ভাই। তুই আর কি করবো ভাই?
বাড়ি ঘর ছাইড়া এই বাগানে ভিতরে কেন?
ভাই, কেরে আইছি কইতারতাম না, ভাই তো মানষে জ্বালা। বাড়িত গেলে বউয়ের জ্বালা, বাজার গেলে মানষে, কত লোকে খুঁজে গিয়া বাঙ্গারি উলা কয় রে। জ্বালা তো আর টিকতারি না রে। আজকা বাইরেছি সকাল, আজকা আর মুখ দেখাইতাম না, পারের ভিতরে যাওয়া মুরে। থাকতাম না আর এই দেশে রে।